এলডিসি পরবর্তী চ্যালেঞ্জ মোকাবেলায় চীনের রপ্তানি বাড়ানোর তাগিদ বাংলাদেশের। এলডিসি থেকে গ্রাজুয়েশন পরবর্তী চ্যালেঞ্জ মোকাবেলা করতে বাংলাদেশের উচিত চীনের রপ্তানি বাজার সম্প্রসারণে আরও সক্রিয়ভাবে কাজ করা, কারণ বিশ্বের অন্যতম বৃহৎ আমদানিকারক চীনের বাজারে বাংলাদেশের রপ্তানি অতি সামান্য। Bangladesh China Chamber of Commerce and Industries বা বিসিসিসিআই এবং রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবি আয়োজিত চীনা বাজারে বাংলাদেশি পণ্যের সম্ভাবনা, অগ্রাধিকারমূলক সুবিধা কিভাবে কাজে লাগানো যায় শীর্ষক ওয়েবিনারে বক্তারা এসব কথা বলেন। শীর্ষ রপ্তানিকারক হওয়ার পাশাপাশি চীন নিজেও বড় আমদানিকারক দেশ। চীনের রয়েছে প্রায় চল্লিশ ট্রিলিয়ন ডলারের স্থানীয় বাজার। বাংলাদেশ যদি চীনের এই বাজারের এক শতাংশ অর্জন করতে পারে, তাহলে কেবল চীনেই বিশ থেকে পঁচিশ বিলিয়ন রপ্তানির সুযোগ আসতে পারে। আগামী পাঁচ বছর বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের একটি মসৃণ গ্র্যাজুয়েশনের জন্য চীনের এই বাজারকে টার্গেট করা উচিত। ইউএনডিপি বাংলাদেশের অর্থনীতিবিদ ডক্টর নাজনীন আহমেদ জানান, এলডিসি উত্তরণটা মসৃণ করতে বাংলাদেশের উচিত হবে চীনের বিনিয়োগ এবং রপ্তানি বাজারের দিকে সমানভাবে ফোকাস করা। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড পরিকল্পনা বাংলাদেশের জন্য একটি ট্রাম্প কার্ড হতে পারে বলে মনে করেন তিনি। চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মাহবুব উজ্জামান জানান, বাংলাদেশকে চীনের দেওয়া প্রবেশাধিকারমূলক শুল্কমুক্ত সুবিধা পুরোপুরি কাজে লাগাতে আমাদের রপ্তানি বাস্কেটকেই বৈচিত্র্যময় করার দিকে মনোনিবেশ করা উচিত। বাংলাদেশি পণ্য প্রদর্শনের জন্য চীনের সাংহাই একটি স্থায়ী প্রদর্শনী কেন্দ্রের জন্য সরকার কাজ করছে। ডক্টর মাহফুজ কবির বলেন, আট হাজার দুশো ছাপ্পান্নটি পণ্যের জন্য বাংলাদেশকে দেওয়া চীনের প্রবেশাধিকারমূলক শুল্কমুক্ত সুবিধা গত বছরের জুলাই থেকে কার্যকর হয়েছে। এই নতুন শুল্কমুক্ত বাজারে প্রবেশের কার্যকারিতার সঙ্গে চীনে বাংলাদেশের রপ্তানি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে বলে আশা করা হয়েছিল, কিন্তু সেই অনুযায়ী বৈচিত্র্যময় পণ্যের প্রস্তুতির অভাব ও করোনা মহামারীর কারণে তা ব্যাহত হয়েছে। বাংলাদেশ ও চীন ঐতিহ্যগতভাবে হাজার বছর ধরে বন্ধুত্বপূর্ণ দ্বিপাক্ষিক সম্পর্ক উপভোগ করে আসছে। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ চীন সম্পর্কের উন্নয়ন দ্রুতগতিতে উন্নতি হয়েছে। দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য প্রায় একমুখী, যা প্রবলভাবে চীনের পক্ষে গেছে। চীনের প্রবেশাধিকারমূলক শুল্কমুক্ত সুবিধা কম ব্যবহার হওয়ার কারণে এ বাণিজ্য ব্যবধান ক্রমাগতভাবেই বাড়ছে। বাংলাদেশের রপ্তানি সম্প্রসারণে চীনের উচিত সহায়তা করা, যা দ্বিপাক্ষিক বাণিজ্য ঘাটতি যুক্তিসঙ্গত পর্যায়ে কমাতে সহায়তা করবে।